আওয়ামী লীগ নাকি তারা রাখবে না, আওয়ামী লীগের নিশ্চিহ্ন করে দেবে। ওরা কি ভেবেছে? আওয়ামী লীগ কি ভেসে এসেছে না কারো পকেট থেকে বের হয়েছে? ডক্টর ইউনূস ক্ষমতা দখল।
রাজনীতিতে সক্রিয় হবেন সোহেল তাজ, তবে সেই রাজনীতি হতে হবে আদর্শিক দুর্নীতিমুক্ত সমাজ গঠনের জন্য, মানুষের কল্যাণের জন্য।
ভাই, আগামীতে আগামীতে আওয়ামী লীগের জাতীয় কাউন্সিল, এই জাতীয় কাউন্সিলে আমরা শুনছিলাম যে আপনি গুরুত্বপূর্ণ অবস্থানে আসবেন, এই বিষয়ে কি একটু কিছু বলবেন?
আমি বরাবরই বলে এসেছি, আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব।
এবার সোহেল তাজের হুঙ্কার, আমি রাজনৈতিক পরিবারের সন্তান, বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশে কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না, খুব শীঘ্রই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে। তার এই বক্তব্যে এবার গর্জে উঠেছে আওয়ামী লীগ। মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নেই স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ। সম্প্রতি শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা দিয়েছেন, যেটার প্রতিবাদে ঢাকায় আজ বিক্ষোভ মিছিল করছেন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এতে সংযুক্ত ছিলেন আওয়ামী যুবলীগের স্বেচ্ছাসেবক লীগ থেকে শুরু করে কৃষক লীগ পর্যন্ত অনেকেই। অন্যদিকে শেখ হাসিনা গণমাধ্যমে এক বিবৃতি থেকে জানা যায়, আমাদের গোয়েন্দা সংস্থা বাংলাদেশ রয়েছে, যে কোনো সময় ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ ছাড়া করে দেবে তারা।
গোয়েন্দা সংস্থাগুলিকেও আমরা সেভাবে গড়ে তুলছি।
বাট সেটা আর এখন নেই।
যা কিছু ভালো কিছু অর্জিত হয়েছে, all credit goes to the government, honourable prime minister.
এছাড়া তিনি এও জানায়, আমি এই মামলায় মুখোমুখি হব।
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সে মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন?